নমস্কার বন্ধুরা, More Styling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে এই 36 সাইজ প্রিন্সেস কাট ঘটিহাতা ব্লাউজটি শেয়ার করব। আর কাটিংটা আমি পুরো আপনাদেরকে দেখাবো সূত্রের সাহায্যে, যাতে আপনারা যে কোনো সাইজের ব্লাউজ এই সূত্র ধরে খুব সহজেই কাটিং করে নিতে পারেন। তার জন্য দেখুন এখানে আমি মেন শাড়ির যে ব্লাউজ পিস সেটা নিয়ে নিয়েছি আর লাইলিন নিয়ে নিয়েছি। তো চলুন ফার্স্টে আমি লাইলিনের ব্যাকপার্টটা কাটিং করব। তো দেখুন লাইলিনটাকে আমি ফার্স্টে একবার ভাঁজ করে রাখবো, মানে ওয়ান ফোল্ড করে রেখে দেবো। দেখুন এভাবে একবার ভাঁজ করে রাখবো আর একটু পিন দিয়ে সেট করে নেব যাতে লাইলিনটা সরে না যায়। এবার দেখুন আমি ফুল লেন্থটা নিয়ে নিচ্ছি। ফুল লেন্থ আমি নিচ্ছি 15 ইঞ্চি। আমার রেডি লেন্থ চাই 14 ইঞ্চি, তো আমি 1 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। আপনাদের যার লেন্থ থাকবে তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা নেবেন। এখান থেকে দেখুন আমি পুট নিয়ে নিলাম 5.5 ইঞ্চি, এখান থেকে মোহরা নিয়ে নিলাম, মুহুরি নিয়ে নিলাম 6 ইঞ্চি, আর এখান থেকেও 5.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, যেমনটা উপরে নিয়েছিলাম দাগটাকে সোজা করার জন্য। এবার দেখুন ছাতির 4 ভাগের 1 ভাগ নিয়ে নিলাম। আমার 36 ছাতি আছে, তো তাকে 4 দিয়ে ভাগ করে কত বেরোলো 9, তো সেটা 9 নিয়ে নিলাম, আরও এক্সট্রা 2 ইঞ্চি নিয়ে নিলাম। আপনাদের যা ছাতি থাকবে সেটাকে 4 দিয়ে ভাগ করে এভাবে নিয়ে নেবেন। এবার একটা সোজা দাগ টেনে দিলাম। এবার আমি দেখুন কোমরের দিকে কোমরের 4 ভাগ নিয়ে নেব। আপনাদের যা কোমর থাকবে সেটাকে 4 দিয়ে ভাগ করে নেবেন। আমি এখানে দেখুন 7.75 ইঞ্চি নিয়ে নিলাম, মানে 7.75 ইঞ্চি। আরও 1 ইঞ্চি নিয়ে নিলাম টেকিনের জন্য, আর 2 ইঞ্চি নিয়ে নিলাম লুজিংয়ের জন্য। তো দেখুন স্কেল দিয়ে এই দাগগুলোকে এবার স্ট্রেটভাবে টেনে দিলাম, আর এই কোনার থেকে 1 ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে আর্ম হোলের এই শেপটা দিয়ে দিলাম। এদিক থেকে হালকা একটু ডাউন করে দেবেন, তাহলে ফিটিংসটা ভালো আসবে, মানে কুচকে থাকবে না। এদিক থেকে দেখুন 2.5 ইঞ্চি নিয়ে নিলাম গলার চওড়াটা, আর লম্বাটা নিয়ে নিলাম 10 ইঞ্চি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো গলার ডিজাইন বা গলার লম্বা ছোট বড় করে নিতে পারেন। আমি এখানে নর্মাল গোল গলা দিয়ে দিলাম। এবার আমি দেখুন এখান থেকে টেকেনের দাগটা দিয়ে দেবো 4.5 ইঞ্চিতে, আর এখান থেকে দেখুন লম্বাটাও দিয়ে দিলাম আমি 4 ইঞ্চি দিয়ে এরকমভাবে একটা টেকিনের শেপ দিয়ে দিচ্ছি। তো আমার ব্যাক পার্টের মার্কিং কমপ্লিট, আমি ব্যাক পার্টটা কাটিং করে রেখে দেবো। আর এদিক থেকে দেখুন গলার দিক থেকে হালকা দুসুত মতন একটু ডাউন করে দিলাম, যাতে কাঁধ থেকে কোনোভাবেই না পড়ে যায়। এবার আমি ফ্রন্ট পার্টটা দেখুন পেপারে কাটিং করব, তার জন্য দেখুন আমি 15 ইঞ্চি নিয়েছিলাম, আরও হাফ ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম ফ্রন্ট পার্টে, মানে মোট 1.5 ইঞ্চি, মানে যা ফিটিংস আছে তার থেকে, মানে যা রেডি লেন্থ আছে তার থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে দেখুন আমি যেমন মার্কিংগুলো করেছিলাম ঠিক আর্ম হোলের ছাতি সে সব মার্কিংগুলো আমি কিন্তু এখানে সেম টু সেমভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখান থেকেও সেমভাবে 1 ইঞ্চিতে একটা দাগ দিলাম, দিয়ে এভাবে ফ্রন্ট আর্ম হোলের শেপটাও ড্র করে দিলাম। এদিক থেকে একটু ডাউন করে দিলাম হালকা।
এবার দেখুন আমি এখান থেকে গলার চওড়াটা ফার্স্টে নিয়ে নিচ্ছি। গলার চওড়াটা 2.5 ইঞ্চি ছিল ব্যাক পার্টে, সেরকমই নিয়ে নিলাম। আর লম্বাটা নিয়ে নিলাম 7 ইঞ্চি। এদিক থেকে 3 ইঞ্চি নিয়ে একটা দাগ বক্স করে দিলাম। দেওয়ার পর এখানে একটা রাউন্ড শেপ দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো শেপ দিতে পারেন এখানে। এবার এখান থেকে <clears throat> দেখুন কোমরের আমি 4 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি ফার্স্টে 7.75 ইঞ্চি। এবার দেখুন আমি টেকিনের জন্য 2 ইঞ্চি নিয়ে নিলাম, লুজিংয়ের জন্য আরও 2 ইঞ্চি নিয়ে নিলাম। এখানে আপনারা 2 থেকে 2.5 ইঞ্চি অবধি কিন্তু টেকিনটা দিতে পারেন। এবার দেখুন আমি বাস্ট পয়েন্টের মাপটা নিয়ে নেব 10 ইঞ্চি, আমার বাস্ট পয়েন্ট, হাফ ইঞ্চি এক্সট্রা নেবেন। আর এদিক থেকে দূরত্বটা নিয়ে নেবেন, বাস্ট পয়েন্টের দূরত্ব যেটা সেটা নিয়ে নেবেন। আমি এখানে নিয়ে নিলাম 3.5 ইঞ্চি, দিয়ে এরকম একটা প্লাস চিহ্ন করে দিলাম। এখান থেকে নিয়ে নেব 3 ইঞ্চি, আর এখান থেকে যে 2 ইঞ্চি নিয়েছিলাম সেটা আমি নিয়ে নিলাম 2 ইঞ্চি মতো। উপরেও 2 ইঞ্চিতে একটা দাগ দিলাম এভাবে, আর এই দাগ দুটোকে এভাবে মিলিয়ে দেবো। দেখুন এভাবে মিলিয়ে দিলাম। আবার এবার আর্মহোলের দিকে ফ্রেঞ্চ কার্ভের স্কেলটা বসিয়ে এভাবে কিন্তু একটা প্রিন্সেস কাটের শেপটা দিয়ে দেবো। আর এখান থেকে ডট ডট করে একটু শেপ দিয়ে দেবেন, এরকম এস টাইপের করে একটু হালকা একটু শেপ দিয়ে দেবেন, তাহলে কিন্তু ফিটিংসটা খুব ভালো আসে। এবার দেখুন আমার মার্কিং কিন্তু পুরোপুরি কমপ্লিট। এবার আমি এটাকে কাটিং করে নেব। ফ্রন্ট পার্টেও দেখুন গলাটা হালকা 2 সুত মতন ডাউন করে দিচ্ছি, ব্যাক পার্টে যেরকমটা করেছিলাম। এবার আমি এখানে কাটিং করে নিচ্ছি, আর এই মিডিলের যে পোর্শনটা আমি কেটে দিলাম সেটা কিন্তু বাদ চলে যাবে। তো দেখুন আমি কিন্তু কাটিংটা কমপ্লিট, দেখতে পাচ্ছেন এই মিডিলের এই পোর্শনটা আমার বাদ চলে যাবে। এটাকে ফেলে আমি মেন ফেব্রিকে আর লাইলিনে কাটিংটা করে নেব। শুধু এই দুটো দিকে কিন্তু আমাদের সেলাই মার্জিন, মানে যতটা আমরা কাপড় সেলাই করব সেই অনুযায়ী একটু কাপড় রাখবো, আর পুরোটাই কিন্তু একই, মানে যেমনটা কাট করেছি ঠিক সেরকমই রেখে দেবো। দেখতেই পাচ্ছেন শুধু দুটো দিকে কিন্তু আমি রেখেছি, আর চারিধারে কিন্তু ডাইসের যে শেপ সেই অনুযায়ী কিন্তু রেখেছি। আর মেন ফেব্রিকটা একটু এক্সট্রা কাটিং করেছি, ওটা লাইলিনের সাথে জয়েন্ট করার পর যেগুলো এক্সট্রা থাকবে সেগুলো কেটে বাদ দিয়ে দেবো। তো দেখুন আমি এগুলোকে ফার্স্টে লাইলিনের সাথে জয়েন্ট করে নেব, মেন ফেব্রিকের রং সাইডে মানে উল্টো দিকে বসিয়ে জয়েন্ট করে নেব। দেখতে পাচ্ছেন মেন ফেব্রিকের উল্টো দিকে বসিয়ে আমি ফার্স্টে সবগুলোকে জয়েন্ট করে নিয়েছি। নেওয়ার পর এগুলোকে চারিধারে যে কাপড়গুলো আছে সেগুলোকে কেটে ফেলে ফিনিশিং করে নেব। দেখুন আমি এখানে কেটে কিন্তু ফিনিশিংটাও করে নিয়েছি। আর এবার সাইডের যে পার্টগুলো ছিল সেগুলোকে আমি জয়েন্ট করে নিয়েছি। নেওয়ার পর আমি ব্যাক পার্টটাও অফ ক্যামেরায় রেডি করে নিয়েছি। নিয়ে এবার এটাকে পুটগুলো জয়েন্ট করে নেব ফার্স্টে।
তো দেখুন ফার্স্টে আমি পুটগুলোকে জয়েন্ট করে নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পারলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের সাপোর্ট আমার ভীষণ ভীষণভাবে প্রয়োজন। আর যারা এই ভিডিওটি দেখে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখুন দুটো পুঁটি আমি কিন্তু সেলাই করে নিচ্ছি, আর ডবল সেলাই দিয়ে দেবেন অবশ্যই। দেখুন আমি কিন্তু দুটো পুট এখানে জয়েন করা হয়ে গেছে। এবার সাইডের সেলাইগুলো আমি করে নেব। সাইডে মানে ফিটিংসের সেলাইটাকে কিন্তু এখন করা যায় না, এখন শুধুমাত্র দুটো পার্টকে জয়েন করার জন্য সেলাই করে নিচ্ছি। নিচে যেগুলো এক্সট্রা থাকবে সেগুলোকে কিন্তু পরে কেটে বাদ দিয়ে দেবো। তো দেখুন আমার কিন্তু জয়েন করা হয়ে গেছে। আর তেজটা পট্টি কেটে নিয়েছি গলায় দেওয়ার জন্য, আর সোজা পট্টি কেটে নিয়েছি ডাউনে দেওয়ার জন্য। তো সেগুলোকেও দেখুন আমি লাগিয়ে রেডি করে নিয়েছি। এগুলোকে শুধুমাত্র হাতে সুই সুতো দিয়ে হেম করে দিলেই হয়ে যাবে। এবার আমি হাতাটা রেডি করব। তো দেখুন এখানে পাড়টা নিয়ে নিয়েছি শাড়ির, এটা দিয়ে হাতে বর্ডার দেব। তো এটা 3 ইঞ্চি আছে, আর তার জন্য আমি নিচে লাইলিন নিয়ে নিয়েছি। লাইলিনটা কিন্তু 1 ইঞ্চি এক্সট্রা আছে, 4 ইঞ্চি চওড়া আছে। আর এখানে দেখুন হাতাটা কাটিং করে নিয়েছি। হাতাটা ছিল 3 ইঞ্চি চওড়া, 3 ইঞ্চি, তো উপর থেকে 3 ইঞ্চি বাদ দিয়ে নিচে আমি 11 ইঞ্চি নিয়ে নিলাম। আমার রেডি লেন্থ চাই 10 ইঞ্চি, তো আমি 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। আর এটা দিয়ে হাতার কুচিটা হবে, এভাবে কুচিটা দিয়ে নেবো এটা দিয়ে। এবার দেখুন ফার্স্টে আমি লাইলিন ফেব্রিকে যেটা আমি কাট করেছিলাম সেখানে কিন্তু আমার একটু শর্ট হয়েছিল, তো সেখানে আমার এভাবে কলি জয়েন্ট করতে হবে। তো সেটাকেই ফার্স্টে জয়েন করে নেব। একটু বড় সাইজের ব্লাউজে কিন্তু এভাবে আমাদের কলি জয়েন্ট করতে হয়, না হলে কিন্তু হাতাটা আমাদের হাতার কাপড়টা প্রপারলি পাওয়া যায় না। সেক্ষেত্রে ভয়ের কোনো কারণ নেই, এভাবে কিন্তু আপনারা কলি জয়েন্ট করে নিয়ে নিতে পারবেন, তাহলে কিন্তু ঠিকঠাক মাপে চলে আসবে। তো দেখুন আমি কিন্তু এভাবে কলিটা জয়েন করে নিয়েছি, আর একটু ফিনিশিং করে আমি কিন্তু কাটিংটা করে নেব। দেখুন এভাবে একটু ফিনিশিং করে কাটিং করে নিয়েছি। দেখতে পাচ্ছেন হাতাটার শেপটা কতটা সুন্দর এসেছে। সেমভাবে কিন্তু আমি দুটোই হাতা কাটিং করে নিয়েছি। এবার এগুলোকে দিয়ে আমি কুচিটা দিয়ে নেব ফার্স্টে। এগুলোকে কিন্তু আমি স্ট্রেট মানে সোজা করেই কেটে রেখেছি। তো দেখুন ফার্স্টে থেকে আমি 4-5 ইঞ্চি বাদ দেবো, তারপর থেকেই কিন্তু কুচিগুলো দেব। তো দেখুন এভাবে আমি ফার্স্টে কুচিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন ছোট বড় যে কোনো কুচি রকম দিতে পারেন। আমি এখানে নর্মালি ছোটো ছোটো করে কুচি দিয়ে নিচ্ছি।
দেখুন এদিকটা দিয়ে নিয়েছি, সেমভাবে এদিকটাতেও আমি কুচিগুলো দিয়ে নেব। যেভাবে কুচিগুলো আমার ওপরে পড়েছে ঠিক সেইভাবেই কিন্তু দিয়ে নেব। দেখতে পাচ্ছেন যেমনভাবে আমার কুচিগুলো ওপরে দেওয়া হয়েছে ঠিক সেরকমভাবে ধরে ধরেই কিন্তু আমি নিচের কুচিগুলো দিয়ে নিচ্ছি। তো পুরোটাই আমি এভাবে দিয়ে নেব। নেওয়ার পর আর যে লাইলিনে আমি হাতাটা কাটিং করেছিলাম সেই শেপটাকে বসিয়ে আমি এটাকে কাটিং করে নেব। তো দেখুন আমি এখানে কুচিগুলো দেওয়া কিন্তু পুরোটাই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার দেখুন আমি লাইলিনের হাতাটা বসিয়ে পিন দিয়ে সেট করে নিয়েছি। এবার আমি লাইলিনটাকে এই মেন যে ব্লাউজের কাপড়টা তার সাথে আমি জয়েন্ট করে নেবো এভাবে। দেখুন আমি কিন্তু আপনাদের খুব ইজি এবং সহজ পদ্ধতিতে দেখাচ্ছি বা বোঝানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন এভাবে কিন্তু আমি পুরোটা লাইলিনের সাথে মেন ফেব্রিক যেটা সেটাকে আমি পুরোটা এভাবে জয়েন্ট করে নেব। আর পিন দিয়ে অবশ্যই সেট করে নেবেন, না তাহলে আর সরে যাবে না। দেখুন একটা ওপর দিকটা আমি সেলাই করে নিয়েছি। এবার কিন্তু আমি নিচের দিকটাও সাইড দিয়ে নিচের দিক দিয়ে সব দিকটা কিন্তু আমি ভালো করে সেলাই করে নিচ্ছি। সেমভাবে কিন্তু আমি আর একটা হাতাও করে নেব। আপনাদেরকে আমি একটা হাতেই করে দেখাচ্ছি। তো দেখুন আমি সেলাইটা করে নিয়েছি। এবার এক্সট্রা যে কাপড়গুলো আছে সেগুলোকে আমি সব কাটিং করে দিব। দেখুন দুটোকেই কিন্তু কাটিং করে ফিনিশিং করে নিয়েছি। এবার নিচে যে আমি পাড়টা বসাবো সেটাকে রেডি করব। তো দেখুন পাড়ের মানে কাপড়ের সোজা দিকে রাখলাম লাইলিনটাকে, রেখে নিচের দিক থেকে হাফ ইঞ্চি ছেড়ে বা যে ডিজাইনটা করা আছে সেই ডিজাইনের ধার বরাবর একদম আমি কিন্তু সেলাইটা করে দেবো। দেখুন এভাবে কিন্তু ডিজাইনের ধার বরাবর আমি কিন্তু পুরোটা সেলাই করে দিচ্ছি। আর যে এক্সট্রা কাপড় বা সুতো বেরিয়ে আছে সেগুলোকে আমি কেটে ফেলে দিয়েছি। দেখুন আমি এভাবে কিন্তু সেলাইটা করে নিয়েছি। নিয়ে এবার আমি ব্যাক সাইডে উল্টে নিলাম। নিয়ে এবার এক্সট্রা যে মেন ফেব্রিকের কাপড়টা রয়েছে সেটাকে আমি কেটে বাদ দিয়ে দেবো। দেখুন এভাবে কিন্তু এক্সট্রা যে কাপড়টা ছিল সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। আর সেমভাবেই আমি দুটোকেই রেডি করে নিয়েছি। দেখুন দুটো হাতার জন্য দুটোকেই কিন্তু রেডি করে নিয়েছি। এবার এটাকে নিচে লাগানোর পালা। এভাবে দেখুন সেট হবে। তো ফার্স্টে আমি লাইলিনের সাথে লাইলিনের দিকটা, যেদিকটা লাইলিন আছে সেদিকটা এইভাবে লাইলিনটা বসিয়ে একটা সেলাই করে নেব।
দেখুন ফার্স্টে এভাবে কিন্তু একটা সেলাই করে নিচ্ছি আমি। দেখুন এভাবে আমি পুরোটা সেলাই করে নিয়েছি। এবার সামনের দিকে উল্টে নিলাম। নেওয়ার পর যতটুকু আমার মানে পিঙ্ক কালারের দেখুন কাপড়টা বেরিয়েছে সেটাকে পুরোটাই ভেতর দিকে ফোল্ড করে দিলাম। দিয়ে শুধু গোল্ডেন পার্টটা বেরিয়ে থাকবে সেরকমভাবে কিন্তু আমি এখানে সেলাই করে নিচ্ছি। ওপরে বসিয়ে আমি একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু আমার এখানে হাতাটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখুন এরকমভাবে কিন্তু আমি পুরোটা রেডি করে নিয়েছি। এবার সাইড থেকে যে এক্সট্রা কাপড়গুলো বেরিয়ে আছে সেগুলো আমি কেটে ফিনিশিং করে দেবো। তো এখানে কিন্তু আমার হাতাটা পুরোপুরি রেডি। আর পুরো ব্লাউজটা আমার রেডি করার পর লুকটা ঠিক কিছুটা এরকম লাগছে। দেখুন, আশা করি আপনাদের খুব ভালো লাগছে, আমারও তো খুব ভালো লাগছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।